এটা হচ্ছে Nohkalikai Falls, এখানেও একই অবস্থা ছিল। আজকে আমাদের মেঘালয় ভ্রমণের দ্বিতীয় দিন। এই দিন আমরা চরম মাত্রায় হতাশা ছিলাম, আবার এই হতাশা কাটিয়ে ভ্রমণটা সুন্দরও করেছিলাম। এসবের গল্পই আজকে আমাদের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চাচ্ছি এবং সেই সাথে কিছু টিপস তো থাকছেই যেন আপনারা এই হতাশায় না পড়েন। তো দেরি কেন, চলুন দেখে নেই। যারা আমার প্রথম ভিডিওটি দেখেছিলেন তারা অলরেডি জানেন যে আমি ঢাকা থেকে মেঘালয় ভ্রমণের জন্য বের হয়েছি, সাথে আমার ফ্যামিলি আছে। আমরা রাত্রে এই হোটেলটায় পৌঁছায় গেছি, রাত আটটা বেজে গেছে। তো এই হোটেলে রাত্রে ছিলাম, তো রাত্রে আর কিছু ভিডিও করা হয় নাই। তো সকালে উঠছি অনেক ভিডিও করার জন্য, একটু আশপাশটা ভিডিও করলাম। এই যে এটাই হচ্ছে আমাদের হোটেলের আশেপাশে। হোটেলটার নাম হচ্ছে কমফোর্ট গেস্ট হাউস। এটা Shillong শহর থেকে একটু বেশ কিছু দূর দূরে। আমরা যেহেতু গ্রুপের মাধ্যমে গিয়েছিলাম, ওরা এই হোটেলটা ঠিক করেছিল। তবে হোটেলটা অনেক সুন্দর ছিল, অনেক শান্ত জায়গায়, ভালো ছিল, খারাপের কিছু পাইনি। রুমটাও ভালো ছিল। একটু পরে আমি রুমটা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, হোটেলের সামনের ভিউ এটা। আসলে এখানে অনেক গাড়ি ঘোড়া থাকে, যেহেতু অনেক সকাল, এই জন্য অনেক ফাঁকা ছিল। তো হোটেলে আমরা ঢুকে যাচ্ছি। চলেন একটু আপনাদেরকে রুমগুলো দেখাই। আপনারা যদি Shillong য়ে থাকতে চান, এটা একটু Shillong থেকে দূরে, যারা Shillong য়ে একবারে কেন্দ্রে থাকবেন তারা হয়তো এই হোটেলটা ভালো লাগবে না, তবে এটা একটু কম দামে ভালো পাওয়া যায় আর কি। এরকম গ্রুপগুলোতে এই হোটেলগুলো ইউজ করে। এই যে হোটেলটার ওয়াশরুম, গিজার আছে। যেহেতু ওখানে অনেক ঠান্ডা পড়ে, তো আপনাদের গরম পানি লাগবেই। হ্যাঁ, এই যেটা হচ্ছে আমার রুম। আমার বাচ্চা বসে থেকে নুডলস খাচ্ছে। খাওয়া দাওয়ার একটু সমস্যা, রাত্রে খাওয়া দাওয়ার খুব বেশি ভালো ছিল না, কারণ ওখানে সারা এলাকায় পর্ক থাকে তো তো হোটেল ব্যবস্থা থেকে আমাদের কিছু খাবার ব্যবস্থা করেছিল, মোটামুটি চলে আর কি, খুব বেশি ভালো না। এই যে হোটেল থেকে দেখা যাচ্ছে বাইরে, এটা একটা রেসিডেন্সিয়াল এলাকা, সেখানে হোটেলটা, রুমটা এরকম, রুমটা অনেক বড় ছিল, একটা বড় বেড ছিল।
যাই হোক, আমরা
কিছুক্ষণ পর সব রেডি হয়ে আমাদের দ্বিতীয় দিন শুরু করার জন্য বের হয়ে যাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Shillong সিটি, মানে সিটি ভিউ, একটা পাহাড়ের মধ্যে শহর। একটু রাস্তা উঁচু ছিল, এখান থেকে দেখার জন্য দাঁড়িয়েছি আপনাদেরকে দেখাবো বলে। তো আমাদের জার্নি শুরু হচ্ছে আজকের। এটা হচ্ছে Shillong সিটি, এখান থেকে দেখা যাচ্ছে। একটু জুম করলাম, অনেক ঘনবসতি। তো আমাদের জার্নি শুরু হয়ে গেছে। এই যেটা আমরা গ্রুপের যে বাসটা ছিল সেই বাসে করে আমরা যাচ্ছি আমাদের প্রথম স্পটের দিকে। আমাদের যথাসম্ভব প্রথম স্পট হবে হচ্ছে মকডক ভিউ পয়েন্ট। তো আসলে রাস্তাগুলো অনেক সুন্দর।
আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। এটা কিন্তু আমাদের মেঘালয় ভ্রমণের দ্বিতীয় দিন। প্রথম দিন আমরা অনেক কিছু জায়গায় গিয়েছি, আমার প্রথম ভিডিওতে দেখতে পারবেন। আমরা এইভাবে যাচ্ছিলাম, পাশে সুন্দর সুন্দর পাহাড় দেখতে দেখতে চলে যাচ্ছি। আসলে গাড়িতে যাওয়া একটা কিন্তু অনেক মজা, মেঘালয় ট্যুরের এটাই সৌন্দর্য। তো আমরা কিছুক্ষণের মধ্যেই প্রায় সব আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে। দেখেন মেঘ আর মেঘ, গাড়িগুলো এভাবে মেঘের মধ্যে দিয়ে যাচ্ছে মনে হচ্ছে। আমরা রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, হ্যাঁ পুরা মেঘ হয়ে গেছে রোদ থেকে। এই তো আমরা চলে আসছি আমাদের আজকের প্রথম পয়েন্টে। এটা হচ্ছে নাম মকডক ভিউ পয়েন্ট, Cherrapunji. এটা একটা ব্রিজ আছে এখানে, সেই ব্রিজ থেকে দুই পাশে অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়। কিন্তু খুবই দুঃখের বিষয় হচ্ছে যে এতই মেঘ ছিল যে আমরা আসলে কিছুই দেখতে পাচ্ছিলাম না, এবং এটা আমাদের প্রথম হতাশা। কিছু করার নাই, Cherrapunji তে এরকম হতেই থাকে, বৃষ্টি হয়, মেঘ হয়, অনেক সময় ফাঁকা হয়ে যায়। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ ওয়েট করছি, এখানে আমরা নাস্তা করে নিছি। আপনারা এখানে পরোটা, ডিম ভাজি এই টাইপের নাস্তা পাবেন, তো সমস্যা হবে না। এই ব্রিজটার পাশে একটা হোটেল আছে, এখানে নাস্তা করা যায়। এই যে আমি আমার বাচ্চাকে নিয়ে হাঁটছি, অনেক বৃষ্টি পড়ছে, অনেক না মানে বৃষ্টি পড়ছে কিন্তু এটা কুয়াশার মতো অনেকটা বেশি, মানে আসলে মেঘ যাচ্ছে। এর দুই পাশে অনেক সুন্দর আছে, আমি আপনাদেরকে এটা অবশ্যই দেখাবো এবং এটা আমি কিভাবে দেখলাম এটা ওই গল্প আমি বলবো। তো আমরা ওখানে বেশ কিছুক্ষণ থাকে চলে আসছি, কারণ আসলে দুই পাশে কিছুই দেখা যাচ্ছিল না বলে আমরা নেক্সট স্পটের দিকে রওনা হই। দেখা যাক আমাদের নেক্সট স্পট কী হয়। সম্ভবত ওয়াকাবা ফলস, এটা একটা ফলস, আমাদের আজকে প্রথম ফলস দেখা হবে দ্বিতীয় দিনে। এই যে আমাদের দ্বিতীয় স্পটে আমরা চলে আসছি, এটা আমাদের দ্বিতীয় হতাশা। আসলে কিছুই দেখতে পাচ্ছি না, পুরো মেঘে ঢাকা ছিল, কিছু দেখতে পাইনি। এখানে একটা অনেক বড় সুন্দর ফলস ছিল, দেখতে পাইনি, এরকম ছিল, এরকম হওয়ার কথা, দেখতে পাইনি। তো হতাশা, বেশ কিছুক্ষণ ওয়েট করছি কিন্তু হয়নি দেখা। তো আমরা আমাদের পরবর্তী গন্তব্যের দিকে চলে যাচ্ছি, কিছু করার নাই, এটা একটা লাক। আপনারা যারা মেঘালয় ভ্রমণে আসবেন এটা মাথায় রাখবেন যে এরকম হইতে পারে। ওখানে অনেকক্ষণ ওয়েট করলে হয়তো আপনি দেখা পেতেও পারেন, আবার নাও পেতে পারেন, কিছু করার নাই, শুধু মেঘ আর মেঘ। বেশি মেঘ হলে এটা সমস্যা, একটু কম মেঘ হলে ভালো হতো। সবাই খুব হতাশা তাই ভুগছিল। দেখতে দেখতে আমাদের তৃতীয় স্পট, এটা হচ্ছে নোহকালিকা ফলস। এখানেও একই অবস্থা ছিল, কিচ্ছু করার নাই, হতাশা ঘিরে আবার আমরা চলে গেলাম। তখন মনে হচ্ছিল ট্যুরটাই বৃথা, মেঘালয় এসে এখন পর্যন্ত কোনো ঝর্ণাই ঠিকমতো দেখতে পাইনি, কি হতাশা। কিন্তু না কিন্তু না, এর পরের স্পটে যখন আমরা যাই তখন আমাদের হতাশাটা অনেকটাই কেটে যায়। এই যে আমরা যাচ্ছি আমাদের পরের স্পটে, এটা হচ্ছে Kynrem Falls, the mighty Kynrem বলে। অনেক বড় ফলস, দেখেন অনেক দূর থেকে অনেক সুন্দর লাগছে। আপনাদেরকে একটু কাছে নিয়ে যাই।
হ্যাঁ, তো যাচ্ছি, রেডি, ওয়ান টু থ্রি। এই যে দেখেন কত বড় ঝর্ণা, মানে এইটা এত চোখের মানে আপনি যখন একেবারে কাছ থেকে দেখবেন এত বিশাল লাগবে। একটু পিছায় আসছে যেন ফুল ভিউ নেওয়া যায়, দেখতে পাচ্ছেন? কিন্তু অনেক সুন্দর, আপনি নিজের চোখে দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে এত বড় ঝর্ণা এত কাছ থেকে পানি পড়ছে, চিন্তাই করা যায় না। অসাধারণ একটা ভিউ ছিল। তো অনেক হতাশা ছিল এই ঝর্ণাটা দেখে, অনেক হতাশাটা প্রায় কেটে গেছে। ওই যে উপরের দিকে কিন্তু আরও আছে, কিন্তু আমরা মেঘের জন্য উপরের দিকে দেখতে পাচ্ছি না।
আসুন আমরা একটু এই ঝর্ণাটা দেখতে থাকি, অনেক সুন্দর কিন্তু। এটাকে এই জন্যই বলা হয় মাইটি Kynrem Falls. এই ফলসটা কিন্তু ইন্ডিয়ার সবচেয়ে বড় ফলসগুলোর মধ্যে একটি। এটি প্রায় এক হাজার ফিট উচ্চতা, অনেক বড় ফলস। দেখেন একেবারে মেঘের মধ্যে থেকে আসছে মনে হচ্ছে। সবাই সকাল থেকে এত হতাশ ছিল যে সেই এত দূর থেকে বাংলাদেশ থেকে মেঘালয়ে এসে কোনো ঝর্ণাই দেখতে পাচ্ছে না। এই জন্য যখন এই ঝর্ণা চোখের সামনে আসলো তখন সবাই খুব মানে কি বলবো হতাশা থেকে সবাই একটু বের হয়ে আসলো যে না কিছু একটা তো দেখতে পারছি মেঘালয়ে এসে। এটি কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। আমরা এখানে প্রায় অনেকটা সময় পার করছি, সবাই অনেক গোসল করছে। এরপরে আমরা আমাদের পরবর্তী স্পটের দিকে রওনা হয়ে যাই। আজকে আমরা আমাদের দিনের সর্বশেষ স্পটে চলে আসছি। এটা হচ্ছে মাসুমাই কেভ। এটা কেভ না, একটু পরে আমরা সেখানে যাব। এখানে সবাই এসে গাড়ি থামায়, এখানে লাঞ্চ করে। আপনারা লাঞ্চ দুইশো রুপির মধ্যেই পেয়ে যাবেন। চিকেন পাওয়া যায়, মাছ, রুই মাছ, ভাত, এগুলোই কমন খাবার। তো আমরা একটু পরে গুহাতে চলে যাব। যদিও এই গুহা খুব বেশি পছন্দ না, আমি আগে থেকে ভিডিও দেখছিলাম, তো স্পট যখন একটু দেখে যেতে হয়। এই তো আমরা গুহার মধ্যে যাচ্ছি। একটু ডেঞ্জারাস আর কি এখানে হাঁটা, পিছলায় পড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, মাথায় লাগার সম্ভাবনা বেশি থাকে। আপনারা যারা যাবেন খুব সাবধানে থাকবেন। গ্রিপ যে জুতোগুলো থাকে সেগুলো পরবেন। যে অনেকেই যাচ্ছে, অনেকে এই গুহার একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হয়ে যায়, তো আমি সেটা করিনি, এখানে কিছুক্ষণ ছিলাম। তো তেমন বলার মতো কিছু ছিল না, তো আমরা একটু পরে চলে আসছি। তো আমরা এখন আমাদের দিনের স্পট শেষ, আমরা এখন আবার রওনা হয়েছি। এখন আমরা আসলে যাচ্ছি আবার Shillong শহরের দিকে, মানে আমরা আসলে ব্যাক করছি। আমাদের দিনের জার্নি আজকে এই পর্যন্তই শেষ। এখন আমরা রাস্তায় দেখতে দেখতে চলে যাচ্ছি। দেখেন খালি মেঘ আর মেঘ, এটা দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আপনি গাড়ির মধ্যে থাকবেন আর আপনার সাইড দিয়ে মেঘ উড়ে যাবে, মানে আপনি মেঘের মধ্যে দিয়েই যাচ্ছেন। যে দেখেন মাঝে মাঝে এরকম লেক দেখা যায়। যে Shillong শহরের কাছাকাছি চলে আসছি আমরা। আমরা হোটেলে পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত হয়ে গিয়েছিল, তো অনেকটা সময় লাগে। তো আমরা রেস্ট নিয়ে আবার রাত্রেই আমরা আবার Shillong শহরে আছি, Shillong শহরটাকে ঘোরার জন্য। এটা আমার ট্যুরের প্যাকেজের মধ্যে ছিল না, আমি নিজে থেকে এখানে আসছি। তো শহরটা দেখতে অনেকটা আমাদের গুলিস্তানের মতো মনে হচ্ছে, এত মানুষ আর হকার দিয়ে ভর্তি, খালি বেচা কেনাই চলছে। এটি প্রায় আমাদের তামাবিল বর্ডার থেকে তিরাশি কিলোমিটার দূরে। আপনি যদি গাড়িতে আসেন তাও আপনার অনেকটা সময় লেগে যাবে, তিন থেকে চার হাজার টাকা ভাড়া পড়বে ছোট গাড়িগুলো নিয়ে আসতে। Shillong শহর কিন্তু একবারে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ থেকে ছয় হাজার উচ্চতায়। এই শহরে কি নেই, পাহাড়, জলপ্রপাত, স্থানীয় লোকদের বিভিন্ন বৈশিষ্ট্যের অধিকারী মানুষজন, অন্য সংস্কৃতি, সব মিলে একটা মিশ্রণ। আর এই এই শহরের যে এখন যেখানে আছি সেটা হচ্ছে একবারে মিড পয়েন্ট। আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, সব কিছু দাম করছিলাম। আমরা একটা ছাতা কিনছি প্রায় তিনশো রুপি দিয়ে। কিছু জামা কাপড় দেখছিলাম, বাচ্চার জন্য একটা জামা কিনছি প্রায় সাড়ে চারশো বা পাঁচশো রুপি দিয়ে। এখন একটা মজার জিনিস দেখলাম, দেখেন মাইক্রো বাসে করে আনারস বিক্রি করছে। এটা আমি প্রথম দেখলাম এরকম, আপনারা আগে দেখছেন কিনা কমেন্টে জানাতে পারেন। মজা লাগলো দেখে, আনারস বিক্রি করছে গাড়ির মধ্যে। এরপরে আমরা চকলেট কিনি। এই যে চকলেটের দোকান মদিনা স্টোর, এখান থেকে আপনারা চকলেট কিনতে পারবেন অনেক কম দামে, ভালো পাওয়া যায়। তো দেখতে দেখতে আমাদের ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো আমাদের মেঘালয় দ্বিতীয় দিন এভাবেই শেষ হতে যাচ্ছে। তো আমরা এখান থেকে আরও কিছুক্ষণ থেকে আমরা আবার ট্যাক্সি নিয়ে আবার আমাদের হোটেলে ফিরে যাই। তো আপনাদেরকে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।